তার মানে এরা যথেষ্ট সময়ে ক্লাস পেয়েছে সিলেবাস অনুযায়ী অ্যাপ্রোপ্রিয়েট। পাশাপাশি আমাদের এই যে এদের যথারীতি টেস্ট পরীক্ষা হয়েছে,
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু ওয়েট করো, তোমাদের পুরো ভিডিওটাই দেখাবো। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেই যাতে তোমাদের ভিডিওটা বুঝতে অনেকটা সহজ হয়। দেখো, এটা হচ্ছে তোমাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবা তোমাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইট এটা। আর শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হচ্ছে প্রফেসর তপন কুমার সরকার, এই যে যার ছবি। এখন দেখো, শিক্ষা বোর্ড থেকে জরুরি একটি বিজ্ঞপ্তি দিয়েছিল। দেখো, এখানে জরুরি বিজ্ঞপ্তিটা দিয়ে তারা জানিয়ে দিয়েছে যে আসলে পরীক্ষাটা হবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে। কিন্তু যখন সাংবাদিকরা গিয়ে এখানে জিজ্ঞেস করছিল এই তপন কুমার সরকার অর্থাৎ চেয়ারম্যান শিক্ষা বোর্ডের, তাকে জিজ্ঞেস করছিল যে প্রতি বছরই তো এসএসসি এইচএসসি পরীক্ষা পেছানো হয়, এবছরও পেছানো হবে কিনা, সেই প্রশ্নে তিনি কি বলেছেন সেটাই এখন এখানে আমি শো করছি, সেটা তোমরা নিজের কানে শুনে নাও আসলে পরীক্ষাটা পেছাবে কিনা বা কিংবা তোমাদের রুটিন কবে দিতে পারে কিংবা রুটিন একটু পিছিয়ে দেবে কিনা, সেটা এখানে আমি ভিডিওটা শো করছি, তোমরা নিজের কানে শুনে নাও।
তার মানে এরা যথেষ্ট সময়ে ক্লাস পেয়েছে সিলেবাস অনুযায়ী অ্যাপ্রোপ্রিয়েট। পাশাপাশি আমাদের এই যে এদের যথারীতি টেস্ট পরীক্ষা হয়েছে, এদের ফর্ম পূরণ হয়েছে, এরা দু মাস সময় পেয়েছে। তারপরে এখন এসে যদি এরকম একটা অযৌক্তিক দাবি নিয়ে বলে যে পরীক্ষা দু মাস পিছাতে হবে, সেটা আসলে দাবিটা যৌক্তিক না। আমার পরামর্শ থাকবে গিয়ে পড়াশোনা করুক, পড়াশোনা করলে এখনও যে পড়াশোনা করলে পরে তারা পরীক্ষা দিতে পারবে এবং তারা পাশও করতে পারবে। না, আমাদের আমরা এখন পর্যন্ত সবকিছু আমরা ঠিক সময়ে আছি, ঠিক মতোই আমাদের কার্যক্রম চলছে, আমাদের যথারীতি ঠিক আছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য হলো যে আমরা যেহেতু পর্যাপ্ত সময় দিয়ে আমরা এই পরীক্ষাটা নিচ্ছি, তারা যথারীতি ক্লাস করেছে, তারা নির্বাচনী পরীক্ষা দিয়েছে, তাদের ফর্ম পূরণ করেছে, তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে এখনও যে সময় আছে সেই সময়ে তারা পড়াশোনা করলে পরে তারা পরীক্ষায় পাশ করতে পারবে এবং তাদের প্রতি আমার বিশেষ পরামর্শ থাকলো।
সুপ্রিয় শিক্ষিত বন্ধুরা, তোমরা এটা দেখার পর নিশ্চয়ই বুঝতে পারলা আসলে এবছর বলেছে যে শিক্ষা বোর্ড থেকে এটা বলেছে যে এবছর পরীক্ষা পেছানোর কোনো চিন্তা তাদের নাই, কারণ তোমরা নাকি পর্যাপ্ত সময় পেয়েছো, এর আগের সবাই সময় পেয়েছিল না পর্যাপ্ত ক্লাস করার জন্য, তোমরা নাকি পর্যাপ্ত সময় পেয়েছো, এই কারণে তোমাদের পরীক্ষার পেছানোর কোনো চিন্তা ভাবনা নাই। তবে যদি কোনো কারণে পিছিয়ে যায় তবে তারা এখানে নোটিশ দেবে, এসএসসি কর্নার আছে, আমি নোটিশটি সাথে সাথে তোমাদের জানিয়ে দিব। কারণ হচ্ছে বাংলাদেশের তো এখন বর্তমানে পরিস্থিতি আছে, রাজনৈতিক পরিস্থিতি এমনিতেই খারাপ এবং সামনে রোজা আছে, একটু রাজনৈতিক পরিস্থিতি খারাপ হলে সামনের ফেব্রুয়ারির পর মার্চে তোমাদের রোজা, রোজার ভিতর পরীক্ষা দিবে না। এরপরে যদি কোনো বন্যা পরিস্থিতি হয় তাহলে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হলে পরীক্ষা পেছাতে পারে। এছাড়া এখন পর্যন্ত তারা বলছে যে পরীক্ষা পেছানো হবে না। এই এতটুকুই, সবার জন্য শুভকামনা রইল, সবাই পড়াশোনা করো।